আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার প্রিয় আপু ভাই বোনেরা, আজকে এখানে দেখতে পাচ্ছ এখানে ঘি দিয়ে দিছি, বাটার দিয়ে দিছি। আর এখানে আমার আজকে আমি একটা ফ্রাইড রাইস বানাবো, মিক্স ফ্রাইড রাইস। তো এখানে আমার চালটা বাটটা একদম রেডি, জোরজোড়া করে। তো আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন আমি কুচি করে নিছি, আর চিংড়ি মাছ আছে। আর এখানে আছে গরম মশলা, ডালচিনি, এলাচ, রসুন কুচি, আদা বাটা, পেঁয়াজ কুচি। তো দেখতে থাকেন আমি কিভাবে এটা করতেছি। আর এখানে আমার সব সবজিগুলোকে আমি কুচি করে নিছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ভ্যারাইটি সবজি দিছি আমি এখানে। তবে ক্যাপসিকাম আমার ছেলে মেয়ে খায় না দেখে ক্যাপসিকামের বদলে আমি টমেটো দিছি। তো দেখতে পাচ্ছ আমার প্রিয় আপু ভাই বোনেরা কি স্মেল বের হয়েছে এখানে বাটারের আর ঘিয়ের। তো এখানে রসুন কুচি, আদা বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এই পর্যায়ে আমি দিব ওগুলাকে একটু কষিয়ে নিয়ে মানে মজা হয়ে তারপরে আমি দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি এখানে লবণটাও দিয়ে দিছি পরিমাণ মতো। তো এখন আমি এখানে দিব, এখন দিয়ে দিচ্ছি চিকেন আর চিংড়ি মাছটা। তো দেখতে পাচ্ছ চিকেন আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দারচিনি, এলাচ আর একটা মশলা আমি করে রাখছি, এটা হচ্ছে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। তো শুকনো এই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাতে খুবই দারুণ একটা স্মেল আসে পাউডার করে দিলে। এটাকে আস্তেও দিছি, আবার এভাবে দিছি। তো আমি এখানে দিয়ে এখানে আমি সয়া সসটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। সয়া সসটা দিয়ে দিলাম। তারপরে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে দেখতে পাচ্ছ এগুলা ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে এখানে দিয়ে দিব সবজিগুলা। তারপরে দিয়ে দিব আমি তিন প্যাকেট সস রেডি করে রাখছি, সস দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সসটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার প্রিয় আপু ভাই বোনা, এখানে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিছি, একদম পিওর দেশি মুরগির ডিম। তো আমি এই দুইটাকে এভাবে এলোমেলো করে নিব, দেখতে থাকেন আপনারা। প্রিয় আপু ভাই বোনেরা দেখতে পাচ্ছ আমি এখানে ডিমটাকে ইয়ে করে নিয়ে আমি চাল ভাতটা দিয়ে দিছি। দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত হয়েছে, একটা একটা ভাত হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ আমার প্রিয় আপু ভাই বোনেরা, এখানে ফ্রাইড রাইসটা কেমন জর্জরা হয়েছে আপনারা একবার দেখেই বুঝতে পারছেন। তো আমার এখানে শুধু ক্যাপসিকাম আর মটরশুঁটি ছাড়া বাকি সব কিছুই দিছি এখানে। তো আপনারা প্লিজ একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের বাচ্চাদের ডিফারেন্টভাবে খেতে ভালো লাগবে আর আপনাদেরও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হইলো আমার রান্নাটা আপনারা একবার জানাবেন প্লিজ, মেসেজ মানে আমাকে কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।